আল্লাহর রাসূল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা হলো আম্বিয়াদের উত্তরসূরি। হ্যাঁ, লা ইয়াতরুকু দিনারান ওয়ালা দিরহামা, আম্বিয়ারা দিনার এবং দিরহাম রেখে যায় নাই। হ্যাঁ, দিনার এবং দিরহাম রেখে যায় নাই। ওয়ালাকিন ইয়াতরুকুল ইলমা, তারা ইলম রেখে গেছেন। ভাইরা আমার, আসেন, সেই ইলমটা এখন আর নবীরা সম্প্রচার করবে না। সেই এলেমটা যদি আপনি আমি গ্রহণ করে থাকি, তাহলে আমাদের কি, আমাদের ইন্তেকালের পরে আমাদেরকে বলবে ক্বালু সালামান সালামা, আমাদেরকে সালাম দিতে দিতে নিয়ে যাচ্ছে। ক্বালু আলাম তাকু তাআতিকুম রুসুলুকুম বিল বায়্যিনাতি ক্বালু বালা ক্বালু ফাদউ ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। যে তখন দারোয়ান এই লোকগুলো তখন বলবে, আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুম বিল বায়্যিনাত, যখন তারা বলবে জাহান্নামের দারোয়ানদেরকে, তার আগের আয়াত ওয়াকাল আল্লাযীনা ফিন-নার লিখাজানাতি জাহান্নাম উদউ রাব্বাকুম, সূরা কি? সূরা মুমিন, আয়াত কত? 49। সূরা মুমিনের 49 আয়াত। ওয়াকাল আল্লাযীনা ফিন-নার লিখাজানাতি জাহান্নাম, যারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তাদেরকে যখন, তারা যখন জাহান্নামের দারোয়ানদেরকে বলবে উদউ রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে একটু ডাকো, ইউখাফফাফু আন্না ইয়াওমান মিনাল আযাব, আমাদের উপর থেকে যাতে করে একদিনের জন্য আযাবকে একটু হালকা করে দেয়। হ্যাঁ, ক্বালু, এই কথা বলার পরে জাহান্নামের দারোয়ানগণ বলবে আওয়ালাম তাকু তাআতিকুম রুসুলুকুম, তোমাদের কাছে কি কোনো রসুল আগমন করে নাই? বিল বাইয়িনাতি, সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে। কি সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে? সুস্পষ্ট প্রমাণাদির মধ্যে সবচেয়ে, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ প্রমাণ হলো আল্লাহ তাআলার পবিত্র কোরআন। কি? আল্লাহ তাআলার পবিত্র কোরআন। কে বলেন সবচেয়ে উত্তম বাইয়িনা, সবচেয়ে উত্তম যেই প্রমাণ আল্লাহর জমিনে, সেটার নাম কি? আল কোরআন। বলেন সেটার নাম কি? আল কোরআন। আলহামদুলিল্লাহ। দেখেন সেই কোরআনের মধ্যে সূরা মুমিন এর মধ্যে 50 নম্বর আয়াতে আল্লাহর ফেরেশতারা যখন বলবে যে তোমাদের কাছে কি কোনো রাসূল আসে নাই, ক্বালু, তারা বলবে বালা, হ্যাঁ হ্যাঁ বাইরে 1000 বার হ্যাঁ, লগে 1000 বলছে, আল্লাহ বলে না এই জিনিসটা এখানে কিনলে বলে না জানেন, বালার ভিতরে 1000 1 লক্ষ বার আছে, নামের ভিতরে মাত্র একবার আছে। আইওয়া, এটাও আরবি শব্দ, এটার ভিতরে মাত্র একবার হ্যাঁ, আর বালা এটার ভিতরে অন্তত 1 লক্ষ বার হ্যাঁ। ভাই, এক জুমা না ভাই, বছরের পর বছরের জুমার দিনে হুজুর আমাদেরকে এই কথাগুলো বলেছে। ক্বালু, তখন এই ফেরেশতারা আরো বলবে, ফাদউ, তোমরাই তোমাদের আহ্বান করো, আমাদের আহ্বান আজকে শুনবে না। তুমি যদি দুনিয়াতে আহ্বান করতে, হে আল্লাহ তুমি আমার কাছ থেকে একদিনের জন্য জাহান্নামের আগুনকে রক্ষা করো, যদি দুনিয়াতে বলতে তাহলে শুনতো আল্লাহ। এখন তোমার কথাও আল্লাহ শুনবে না, আমার কথাও আল্লাহ তাআলা শুনবে না। কি তোমার কথাও শুনবে না, আমার কথাও শুনবে না। ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহর জমিনে আল্লাহর কথাগুলো আমার ভালো লাগে নাই, এই জন্য জাহান্নামের দারোয়ানগণ যখন বলবে তখন বলবে ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। দুনিয়ায় যে ব্যক্তি আল্লাহর বিধানকে অস্বীকার করেছে সেই ব্যক্তির নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আবু সাঈদ হলেও কি হবে? আমার নাম আবু সাঈদ ও আবু সাঈদ হলেও কি হবে? যদি আল্লাহর আইন যদি আমি না মানি তাহলে আমার নাম মুসলমানের মধ্যে পড়বে না। কি ভাই, আমি তো অন্য কাউকে বলি নাই। আমি যদি আল্লাহর আইনকে না মানি, আমার নাম আমার মা বাবা যত্ন করে রেখেছে মুসলমানের নাম, কিন্তু আমার আল্লাহ তাআলার তালিকায় আমার নাম মুসলমানের তালিকায় থাকবে না। নাউজুবিল্লাহ, আমরা বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, এই জাহান্নামীদেরকে যখন ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, আল্লাহ তাআলা বলবেন এই আয়াতের শুরু হলো খুযুহু, এই লোকটারে ধরো। মৃত্যুর সাথে সাথে কি খালি কবরে রাখতে দেরি, কত বড় মিথ্যুক আমরা। সারা জীবন সে আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করেছে, আলেম ওলামার বিরোধিতা করেছে, আর কবরের মধ্যে রাখার সময় আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হায় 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 রে, এই জায়গায় আসিও মিথ্যা কথা কয়। ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। সারা জীবন তুমি আল্লাহ আল্লাহ রাসূলের মিথ্যা মানে বিরোধিতা করেছো, আর এখন তোমাকে কবরে রাখার সময় এখানেও তুমি মিথ্যা কথা বলতেছ। কাজ্জাব, তুমি সবচেয়ে বড় মিথ্যুক। নাউজুবিল্লাহ, আমরা বলি নাউজুবিল্লাহ।